নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আমার প্রচণ্ড গরম, গরমের মধ্যেও আমাকে বেরোতে হয়। সেই 8টায় বেরিয়েছি, 12:30টায় ঢুকলাম, ঢুকে রান্নাবান্না করলাম। এবার রান্নাবান্না আমাকে বন্ধুরা দুক্ষেপে করতে হয়, এক খেপ নিরামিষ, এক খেপ আমিষ। এবার আমাদের দুখানা বাড়ি, আমার হাজব্যান্ডরা 4 ভাই বোন, 2 বোন 2 ভাই। তা এক ছোটো বোনটার বিয়ে হয়ে গেছে ভদ্রেশ্বরে, আমার এক বাড়ি হচ্ছে দেশবন্ধুতে, সেখানে হচ্ছে দেশবন্ধুতে সেটা শ্বশুরের ভিটা, আর আমার বর বাড়ি ভাড়ায় নতুন বাড়ি করেছে। তা এবার কদিন আগে 2 মাস আগে আমার ননদটা মারা গেছে। ননদ যেহেতু আইবুড়ো ছিল, ননদ ভাসুর দুজনেই আইবুড়ো। ননদ যেহেতু আইবুড়ো ছিল, ভাসুরও আইবুড়ো। এবার ভাসুর একা, 75 বছর বয়স, কেমন একটা লাগে, গরমে কষ্ট হয় ঠিক আছে, সেটা ভাব মানলাম, কিন্তু তবুও কেমন একটা লাগে। তাই রোজ রান্না করে দিতে হয়। বলেছে আমাকে আমিষ দিবা না, আমি নিরামিষ খাবো। সেই হিসাবে নিরামিষ বলতে শুধু সেদ্ধ ভাতও খাবে না, আতপ চালের ভাত। তারপর তার জন্য আমাকে ডাল, তরকারি, বেগুন ভাজা, তারপরে হচ্ছে আতপ চালের ভাত করেছি, একটা সবজির তরকারি করেছি পেঁপে দিয়ে। সেই মুগের ডালটা খুব ভালোবাসে, কিন্তু মুগের ডালটা একটু বেশি করে ডাল দিয়ে করতে হয়, মানে পাতলা জলটা খুব একটা পছন্দ করে না। তা মাঝে মাঝে একাদশী পড়ুক বা আমার ছোটো ননদ যদি, আমার ছোটো ননদ যদি আসে তখন বারণ করে দেয়, বলে আজ রান্না দিতে হবে। যেমন কালকে আমার ননদ, ছোটো ননদ ছিল, বললো বোন দেবে, তোমাকে খাবার পাঠাতে হবে না, আজকে পাঠিও। আজকে এই পাঠালাম, হাজব্যান্ড নিয়ে গেল। সেই আতপ চালের ভাত, একটা ঝিঙে, পটল, পেঁপে, আলু, বেগুন সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, পেঁপের ডাল আর বেগুন ভাজা দিয়ে পাঠালাম। এবার আমাদের একটা ভাত আর একটা মাছের ঝোল করে ঘেমে একদম, রান্নাঘরটা ভীষণ গরম, খুব তাপ ঢোকে রান্নাঘরটা দিয়ে, একটু হাওয়া ঢোকে না, এত গরম, সিদ্ধ হয়ে যাওয়ার মতন করে একটু বসলাম। এবার চান করতে যাব, চান করতে গিয়ে একটু খেয়ে দিয়ে কোনো রকমে নাকে মুখে গুঁজে আবার দৌড়াতে হবে। পড়িয়ে টড়িয়ে আস্তে আস্তে সে 10:30। তারপরে রাতে এসে ওটাও করতে পারি, হাজব্যান্ডকে বলে দিতে পারি একটু দুধ রুটি নিয়ে আসতে, বা বাড়িতে একটুখানি গরম গরম আলু সেদ্ধ ভাত ফুটিয়ে নিলাম, সেটা দেখা যাবে রাতে। তা এত গরম, তার মধ্যে মানে লোডশেডিংয়ের তো বালাই নেই, এই সকালবেলাও লোডশেডিং, আমাদের আবার ইয়ে নেই, ইনভার্টার নেই। এবার লোডশেডিং হলে প্রচণ্ড কষ্ট বন্ধুরা, সে মানে পারা যায় না। এবার অনেকের বাড়িতে লোডশেডিং হলেও তারা একটু আনন্দে থাকে, কেন তো ইনভার্টার থাকে তো, ছেলে মেয়ে পড়াশোনার জন্য থেকে ইনভার্টার নিতে হয়েছে। এবার ছেলে মেয়ে যেহেতু এবার মাধ্যমিক দিল, তারপরে এবার উচ্চ মাধ্যমিক, সে অনেক রাত অবধি পড়তে হয়। এবার কারেন্ট চলে গেলে চার্জারে বেশিক্ষণ চার্জ থাকে না, তার জন্য ইনভার্টার কি করে করে তাকে সে পড়ে। এবার আমাদের লাইট চলে গেলে আমাদের তো অনেকবার বলেছি, ও নেবে না, সুতরাং আর আমার জন্য বলতে চায় না। আমি আবার কাউকে পায়ে তেলাতে চাই না বন্ধুরা। কেউ গিয়ে তাকে দেখবো যে সে একটু অন্য ধাঁচে, যেমন আমার মামি মারা গেছে, মামাতো ভাইকে আমি বলেছিলাম তুমি তো যারা যারা তোমার জিনিস দেয় মোটামুটি গেঞ্জিগুলো পরো না, তার মধ্যে থেকে একটা গেঞ্জি দিয়ে দেবো। দেখলাম আমার বর অসন্তুষ্ট হচ্ছে। আমি নিজে 240 টাকা দিয়ে একটা গেঞ্জি কিনলাম, দুটো বাচ্চা আছে, ভাইয়ের মেয়ে আর আমার বোনের মেয়ে, সেই দুটো বাচ্চার জন্য জামা প্যান্ট কিনে আমি 600 টাকা 650 টাকা আমার গেল ঠিকই, কিন্তু আমার আনন্দ যে আমার কাউকে অসন্তুষ্ট দেখতে হবে না, আমি নিজে নিজের মতন করে খরচা করে তাদের আমি দিয়েছি। এটা আমার কাছে একটা আলাদা আনন্দ। শুধু বরকে বলবো তেলাতেই হবে, দাও দাও, ওই ইয়েতে আমি একবার বলবো, দুবার বলবো, তিনবারে বলে আমি কাউকে তেলাতে পারি না। এটা আমার একদম ইয়ে, এবং আমিও চাই আমাকেও এই জিনিসটা না করা হোক, কেন তেলানোটা আমি একদমই পছন্দ করি না। আমি যখন আমার নিজের মতন বুঝবো যে আমার এই জিনিসটা করা উচিত, আমি ঠিক করে দেবো। হ্যাঁ, তা কিনে নিয়ে এসেছি, গেল। এইবার মাল ওঠেই না, একটা বেজে যাচ্ছে, দেড়টা বেজে যাচ্ছে, দুটো বেজে যাচ্ছে, দিয়ে এবার পড়াতেই থাকছে, পড়াতেই থাকছে। আমি ঠিক আছে, তারপরে এই গেল বেরোলো, আমি এবার না বাঁচা গেছে, এইবার একটুখানি ঠান্ডা করে একটুখানি ইয়েতে বসলাম, বসে এখন এই ভিডিও করছি। আমার আবার কেউ থাকলে, সামনে থাকলে তার সামনে আমার ভিডিও করতে ইচ্ছা করে না, সে যেই হোক না কেন, সে হাজব্যান্ডই হোক আর যাই হোক। হয়তো আপনারা বলবেন অনেকে তো হাজব্যান্ডের সঙ্গে রিলস এসব করে, সবাই করে, সেটা তাদের ব্যাপার। আমার আবার একটু নিরিবিলি, একটু আমি যেমন এদের সঙ্গে কথা বলতে ভালোবাসি, নিচে শুয়ে আছে বিড়ালদের সঙ্গে, বাচ্চা, আমার এইসব আমাদের বেশি প্রিয় আমার মানুষের থেকে। এই যে এখনও দেখেন তাকিয়ে আছে কাউ কাউ করে, চুঞ্জু মুঞ্জু তুমি কী করো? এইগুলো হচ্ছে আমার সন্তান, আমার জান, এদের নিয়ে আমি থাকি, এটাই আমার আলাদা আনন্দ। তাই এখন যাব চান করতে, চান টান করে খেয়ে দে আবার পড়াতে যাব। তা সবাইকে শুভ দুপুরের সামনে জানাচ্ছি, আবার রাতে করব, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই এই চ্যানেলটাতে বিশেষ করে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বাই বাই বন্ধুরা, অন্য কোনো ভিডিও নিয়ে আবার পরের ক্ষেপে ফিরে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।